আসসালামু আলাইকুম। বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদ কর্তৃক আয়োজিত আজকের আমাদের এই কর্মসূচির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, সারা বাংলাদেশ থেকে আগত বিভিন্ন জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আমার খুলনার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
দর্শক, বায়ান্ন টিভির লাইভে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি অবস্থান করছি রাজধানীর প্রেস ক্লাবের সামনে। এখানে প্রতিবন্ধী বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি ও এমপিওভুক্তির দাবিতে প্রতিবন্ধী বিদ্যালয়ের যে শিক্ষক ও কর্মচারীগণ রয়েছেন তারা এই মুহূর্তে অবস্থান কর্মসূচি করছেন।
আমরা খুলনা থেকে ব্যারিস্টার ফুয়াদ ভাইয়ের আগমন স্বাগত, ব্যারিস্টার ফুয়াদ ভাইয়ের আগমন স্বাগত। সংগ্রামী সহযোদ্ধা ভাই বোনেরা, আমরা বিগত আন্দোলনে আমাদের এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের ব্যারিস্টার ফুয়াদ ভাই, আমাদের প্রতিবন্ধী শিক্ষক কর্মচারী সরকার
দর্শক, এই মুহূর্তে প্রতিবন্ধী বিদ্যালয়ের যে শিক্ষক ও কর্মচারীরা যে অবস্থান কর্মসূচি দিয়েছে সেই অবস্থান কর্মসূচিতে ব্যারিস্টার ফুয়াদ তিনি এই মুহূর্তে উপস্থিত হয়েছেন এবং তিনি হয়তো বা বক্তব্য রাখবেন, আমরা সেটি শোনার চেষ্টা করব।
জনাব ব্যারিস্টার ফুয়াদ ভাই, জনাব ব্যারিস্টার ফুয়াদ ভাই।
ভাই
শিক্ষক, শিক্ষিকা, কর্মকর্তা, কর্মচারী ভাই বোনরা যারা আছেন, আজকে একটা ন্যায্য দাবি নিয়ে
দেখি দেখি একটু ভাই।
যেই দাবির সাথে আমরা বরাবরই গত মাসের পর মাস আপনাদের সাথে সংহতি প্রকাশ করেছি। বাংলাদেশের রাষ্ট্র হিসাবে আমরা কতটুকু স্বাধীন এবং এই রাষ্ট্রটা কতটুকু বাংলাদেশের মানুষের জন্য কাজ করছে সেটা বোঝবার অন্যতম নীতি হচ্ছে যে এই রাষ্ট্রটা কতটুকু মানবিক।
আরেকজনের ধরেন, এনে তো আমার মুখে ধরছেন কেন? এনে আসেন, আপনি ধরেন।
এই রাষ্ট্রটা তার গরিব দুঃখী কষ্টে আছেন, ভোগান্তিতে আছেন এবং সবচেয়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে কিভাবে দেখভাল করেন, তার অধিকার নিয়ে কিভাবে কাজ করেন, সোচ্চার হন, সেইটা হচ্ছে অন্যতম একটা নীতি। সেই জায়গাতে নিঃসন্দেহে আমরা বোধ করছি বাংলাদেশ রাষ্ট্রের যারা প্রতিবন্ধী জনগোষ্ঠী আছেন তারা হচ্ছে এই রাষ্ট্রের সবচেয়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর অন্যতম। এবং এই বাংলাদেশ রাষ্ট্র আসলে রাষ্ট্র কিনা, এই রাষ্ট্রটা একাত্তর সালের সেই মুক্তির লড়াইয়ে শত শত বছর থেকে আমার যে আজাদির লড়াই ছিল, সে আজাদির লড়াইয়ের ভিত্তিতে যে রাষ্ট্রটা আমরা বানাতে চেয়েছিলাম, সেই রাষ্ট্রটা আসলে আদৌ আমরা বানাতে পেরেছি কিনা, যেই রাষ্ট্রটার ব্যাপারে আমাদের কথা ছিল সেই সকলের হবে, সে গরিব মানুষের রাষ্ট্র হবে, সে নিম্নবিত্ত মানুষের রাষ্ট্র হবে, সে প্রতিবন্ধী মানুষের রাষ্ট্র হবে, সেই রাষ্ট্রটা আসলে আমরা বানাতে পেরেছি কিনা। চব্বিশের গণ অভ্যুত্থানের চোদ্দশো শহীদের রক্ত ঘেরা এই অভ্যুত্থানের পক্ষে এসে এক বছর পেরিয়ে আজকে আমাদেরকে সেই প্রশ্ন বারবার তুলতে হচ্ছে এবং করতে হচ্ছে যে আসলে এই রাষ্ট্র কতটুকু আমার, এই রাষ্ট্র আসলে কতটুকু গরিব মানুষের, এই রাষ্ট্র আসলে কতটুকু খেটে খাওয়া মজলুম মানুষের। আমরা গত দশ মাস এগারো মাস থেকে দেখতে পাচ্ছি দেশের প্রায় তিরানব্বই লক্ষ প্রতিবন্ধী জনগোষ্ঠীর যারা আছেন তাদের ন্যায্য হিস্যার প্রশ্নটা বারবার উপেক্ষিত হচ্ছে। আমরা মাননীয় উপদেষ্টা থেকে শুরু করে সরকারের বিভিন্ন মহলকে বারবার বলেছি যে জনগোষ্ঠীর এই অংশ যারা পিছিয়ে পড়া তারে শুধুমাত্র পাঁচ শতাংশ কোঠা অথবা তিন শতাংশ প্রতিবন্ধী কোঠার মধ্য দিয়ে যদি আমরা কাগজপত্রে সীমাবদ্ধ করে দেই, তাহলে এই রাষ্ট্র কোনোদিন তার নিজের রাষ্ট্র হবে না। এই রাষ্ট্রটা যদি তাকে নাগরিক আকারে স্বীকৃতি দিতে হয় তাহলে প্রত্যেক দিন তাকে রাষ্ট্র আকারে যে অধিকার দেওয়ার কথা ছিল সেই অধিকার তাকে বুঝিয়ে দিতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি এগারো মাস পেরিয়ে এসেও সেই পঞ্চান্ন লক্ষ প্রতিবন্ধী ছাত্র ছাত্রীদেরকে যারা লেখাপড়া শেখান, সেই প্রায় আঠারোশো স্কুল যে যারা প্রাইমারি এবং হাই স্কুলে যারা পড়ান, পাঠদান করেন, তারা বিনামূল্যে এই সার্ভিস এবং এই সেবা দিয়ে যাচ্ছেন। কিন্তু রিপিটেডলি আন্দোলন এবং দাবি দাওয়া করবার পরেও আমরা দেখতে পাচ্ছি এই রাষ্ট্রের যে ন্যূনতম মানবিক আচরণ দরকার ছিল, গত এগারো মাস ধরে তারা সেগুলো করতে পারেন নাই। বরং এই তেষট্টি হাজার শিক্ষক শিক্ষিকা কর্মকর্তা কর্মচারীর জীবনটাকে তারা দুর্বিষহ করে তুলেছেন। চব্বিশের গণ অভ্যুত্থানের পরে এসেও আজকে যখন আবার এই প্রতিবন্ধী স্কুলের দাবি নিয়ে, লড়াই নিয়ে বৈষম্যের আলাপ করতে আমাদেরকে রাজপথে আসতে হয়, তখন এটা শুধু চোদ্দশো শহীদের রক্তের সাথে ইনসাফি করা হচ্ছে না, এটা চব্বিশের গণ অভ্যুত্থানের সাথেও বেইমানি করা হচ্ছে। এবং এই লড়াইয়ের সাথে কোনোভাবে কাম্য হতে পারে না। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বারবার যেটা বলেছি, আপনাদের সাথে ফ্যাসিবাদী শাসক গোষ্ঠীর মধ্যে পার্থক্য হতে হবে যে আপনারা মানুষের সরকার হবেন, আজাদির পক্ষে থাকবেন, বৈষম্যের বিপক্ষে থাকবেন, প্রতিবন্ধীর পক্ষে।
লাখো মানুষের পক্ষে থাকবেন, যাদের জন্যই বাংলাদেশ আমরা বাংলাদেশ রাষ্ট্র আকারে করতে চেয়েছিলাম, যাদের জন্য দশকের পর দশক ধরে আজাদির লড়াই করতে হয়েছে, যেই জনগোষ্ঠীকে মূলধারায় নিয়ে আসবার জন্য বাংলাদেশের মানুষকে বারবার রক্ত দিতে হয়েছে, সেই মানুষের রক্তটাকে আজ এগারো মাস পরেও, গণ অভ্যুত্থানের পরেও কেন আমাকে খুঁজে ফিরতে হয়, কেন দাবি নিয়ে আসতে হয়, কেন আমার রাষ্ট্রটা আজকেও প্রতিবন্ধী জনগোষ্ঠীর পক্ষে দাঁড়াতে পারে নাই, কেন পঞ্চান্ন লক্ষ প্রতিবন্ধী ছেলেদের স্কুলগুলোকে আজকেও আপনারা স্বীকৃতি দিতে পারেন নাই, নিবন্ধন করতে পারেন নাই, এমপিও ভুক্ত করতে পারেন নাই। হাজার হাজার লাখ কোটি টাকার লুটপাটের প্রকল্প এখনো দেখতে পাচ্ছি, আওয়ামী লুটপাট চলছে। এই পিছনের আমলাতন্ত্ররা বাংলাদেশকে আবার ফ্যাসিবাদের দিকে ফিরিয়ে নেবার জন্য যখন দিনরাত পরিশ্রম করছে, তখন আমরা দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা তাদের মিথ্যা কথায়, মিথ্যা আশ্বাসে সত্য আন্দোলনগুলিকে আওয়ামী পনার ট্যাগ দিয়ে দিয়ে বিভিন্নভাবে হেনস্থা করছে এবং এই স্কুলগুলো হচ্ছে তাদের মধ্যে একটা, যাদেরকে বলা হচ্ছে তারা নাকি আওয়ামী প্রতিবন্ধী স্কুল। যদি এগুলো আওয়ামী প্রতিবন্ধী স্কুল হয়ে থাকে, তাহলে সচিবালয়ের রাতের ভোট করা ডিসিএসপিরা কেন এখন আওয়ামী আমলা না? কেন আওয়ামী আমলের মনে করে যেই সচিবরা দিল্লির দালালে পরিণত করেছে বাংলাদেশকে, সেই বাংলাদেশের দিল্লির দালালরা কেন এখনো আওয়ামী আমলার ট্যাগ পাচ্ছে না? তাদেরকে কেন শাস্তির মুখোমুখি করা হচ্ছে না? তো আজকে এই জায়গা থেকে আমরা আবার অন্তর্বর্তীকালীন সরকারের রেলেভেন্ট সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং যারা দায়িত্ব পালন করছেন তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, এখনো আবু সাইদ মুগ্ধের রক্তে লেখা দেয়ালে দেয়ালে নতুন বন্দোবস্তের যে আখরের সংকল্প আমরা গত বছর করেছিলাম, সেই রক্তে ভেজা দেয়ালগুলো মুছে যায় নাই। নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষাকে আমরা ভুলে যাই নাই। যেই রক্তে গড়া বাংলাদেশকে আবার নতুন করে গত বছর স্বাধীন করা হয়েছিল, সেই বাংলাদেশ আমরা পরিত্যাগ করি নাই। অতএব জনগণের প্রত্যেকটা ন্যায্য আন্দোলনকে আপনাদেরকে দরদ দিয়ে দায়ের সাথে বিবেচনা করতে হবে। এবং আমরা বারবার দাবি করেছি এই স্কুলগুলোকে আপনারা ভেটিং করেন। ইতিমধ্যে বাংলাদেশ সরকারের মন্ত্রণালয় থেকে ভেটিং করে সাড়ে চারশোর উপর স্কুলকে আইডেন্টিফাই করা হয়েছে যে তারা রাষ্ট্রের সকল নিয়ম নীতিমালা অলরেডি পূরণ করেছে। তারপরও কেন নিবন্ধন দিচ্ছেন না? তারপরও কেন তাদেরকে কেন প্রতিবন্ধী শিক্ষার্থীদের ছেলেমেয়েরা কেন লেখাপড়া করতে পারবে না? কেন শিক্ষকদেরকে স্কুল বন্ধ করে দিয়ে কর্মদিবসে ঢাকাতে এসে দিনের পর দিন অবস্থান কর্মসূচি পালন করতে হবে? কেন একদিনের দাবিতে লিখিত বক্তব্য দেওয়ার পরেও মাননীয় মন্ত্রী, উপদেষ্টা, সচিবদের টনক নড়ে না? কাদের টাকায় আপনাদের ট্যাক্স দেওয়া হয় সেটা ভুলে যাবেন না।
অভ্যুত্থানের রক্তের টাকায় আপনাদেরকে চাকরি দেওয়া হয়েছে। যদি মনে করে থাকেন এইটা স্থায়ী চাকরি, শেখ হাসিনার দিকে তাকান। ক্ষমতা চেয়ার স্থায়ী না। যেই জনগণ আপনাকে চেয়ার দিতে পারে, সেই একই জনগণ আপনাকে চেয়ার থেকে ছুঁড়েও ফেলে দিতে পারবে। বাস্তবতা ভুলে যাবেন না।
কালো হাত, ষড়যন্ত্রের কালো হাত, কুচক্রীদের কালো হাত, কুচক্রীদের কালো হাত।
আমরা ইতিমধ্যে দেখেছি এবং কথা বলেছি। আমাদের ঠিক ডান দিকেই আপনারা দেখেছেন তথ্য আপারা গত চুয়ান্ন পঞ্চান্ন দিন থেকে আন্দোলন করছে একটা ন্যায্য দাবি নিয়ে, যেই দাবিগুলো নিয়ে সরকার এখন পর্যন্ত কোনো যৌক্তিক আলোচনা করবার প্রয়োজনও মনে করছে না। যেটা এই প্রকল্পটা বাদ দিয়ে নতুন আর একটা লুটের প্রকল্প তারা হাজির করেছে। কারণ তথ্য আপা প্রকল্পে বেতন ছাড়া এখন কোনো লুটের টাকা নাই। নতুন প্রকল্প করলে আরো সাড়ে নয়শো কোটি টাকা লুটপাট বাণিজ্য করতে পারবে এবং দুই হাজার নতুন লোক নিয়োগ করার মাধ্যমে আউটসোর্সিং কোম্পানি দিয়ে আরো কয়েক হাজার কোটি টাকার লুটপাট বাণিজ্য হবে। তাই পুরাতন প্রকল্প বাদ দিয়ে নতুন করে এখন নতুন লুটের প্রকল্প তৈরি করছে। ঠিক একইভাবে আমরা দেখতে পাচ্ছি শিক্ষা মন্ত্রণালয় এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীন থেকে যে ব্যাপক লুটপাটের প্রকল্পগুলো জারি ছিল সেগুলো এখনো অব্যাহত আছে, কিন্তু ন্যূনতম সেবা যেই প্রকল্পগুলোর মধ্য দিয়ে রাষ্ট্র তার প্রান্তিক জনগোষ্ঠীকে, সবচেয়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে দিতে চাচ্ছিল, সেই প্রকল্পগুলোকে আওয়ামী ট্যাগ দিয়ে এই করে গোপালগঞ্জ প্রকল্প, এই প্রকল্প সেই প্রকল্প বলে এগুলোকে হেনস্থা করা হচ্ছে এবং আন্ডারমাইন করা হচ্ছে। রাষ্ট্র যাদের মাধ্যমে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আমরা বিচারের মুখোমুখি না করে প্রতিবন্ধী স্কুলগুলোকে আমরা আওয়ামী ট্যাগ দিচ্ছি, তথ্য আপাদেরকে আমরা আওয়ামী ট্যাগ দিচ্ছি, যারা প্রান্তিক নারীদেরকে সেবা দেয়, যারা প্রান্তিক জনগোষ্ঠীকে, প্রতিবন্ধী শিশুদেরকে বিনামূল্যে পড়ায়, বিনা ফিতে পড়ায়, তাদের ব্যাপারে আমাদের কোনো আলোচনা নাই। ক্যাবিনেট মিটিংগুলো নিয়ে আমাদের রীতিমতো প্রশ্ন আছে, এতদিন আন্দোলন করবার পরও যেই সকল উপদেষ্টারা এই ছোটখাটো সমস্যার সমাধান করতে পারে না, গণ অভ্যুত্থানের পরের সরকারে এই ধরনের অকার্যকর, অনর্থক, অকালকুমাণ্ড, অপদার্থ উপদেষ্টা আমাদের দরকার নেই। এই ধরনের উপদেষ্টা এবং কর্মকর্তাদেরকে সম্মানের সাথে এক কাপড়ে বাড়িতে পাঠান। যদি না পাঠান, এই আমলারা, আওয়ামী আমলারা নতুন নতুন প্রকল্প করে আপনাদের এই উপদেষ্টাদেরকে দুদকের দুর্নীতি করা আগামী বছর জেলে নেওয়ার ব্যবস্থা করবে। সেই দিন কিন্তু আসতেছে।
আমলাদেরকে আপনারা চেনেন নাই, তারা কিভাবে কাকে কোন ঘাটের জল খাওয়াবে এবং কোন বেলাতে খাওয়াবে সেইটা বোঝার ক্ষমতা শেখ হাসিনারও বুঝতে অনেক দেরি হয়ে গেছে। তাই সেই জায়গা থেকে আপনারা শিক্ষা নেন। আমাদের পক্ষ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি, প্রয়োজনে আপনারা অবিলম্বে একটা উপকমিটি করেন। উপকমিটি এই প্রতিষ্ঠানগুলোকে ভেটিং করবে, রাষ্ট্রের নিয়ম কানুনগুলো যেগুলো নীতিমালা আছে সেগুলো তারা মানছে কিনা এবং সেই ভিত্তিতে এই প্রতিষ্ঠানগুলোকে গ্র্যাজুয়ালি নিবন্ধিত করা, এমপিওভুক্ত করা, জাতীয়করণ করা, শিক্ষক কর্মকর্তা কর্মচারীদেরকে পেনশনভুক্ত করা, নিয়মিত বেতনের ব্যবস্থা করা দরকার। এই এই ন্যূনতম দাবিগুলো নিয়ে মেনে নিয়ে আলোচনার পথ খুলে দেন। আজকের নেতৃবৃন্দকে আপনারা সচিবালয়ে ডেকে নেন, বসেন, কথা বলেন, ন্যায্যতার ভিত্তিতে নাগরিকদের সমস্যার সমাধান করেন। এটাই হচ্ছে রাষ্ট্র। রাষ্ট্র মানে এটা না এসি রুম থেকে আপনি বের হবেন না। রাষ্ট্র মানে এটা না আপনি শুধু সরকারের টাকায় বিদেশ ঘুরবেন। রাষ্ট্র মানে এটা না শুধুমাত্র অপ্রয়োজনীয় মিটিং করবেন। রাষ্ট্র মানে আপনাকে প্রেস ক্লাবে আসতে হবে, জনগণের কথা শুনতে হবে, নাগরিকদের অধিকার নিয়ে আপনাকে বসতে হবে, মিটিং করতে হবে। এটাই হচ্ছে রাষ্ট্র, এটাই হচ্ছে ন্যায্য দাবির জায়গা। তাই মন্ত্রণালয়, সচিবালয় কর্মকর্তাদেরকে বলছি, প্রেস ক্লাবে আসেন, তথ্য আমাদের সাথে বসেন, প্রতিবন্ধী স্কুলের আজকের যারা নেতারা আছেন তাদের সাথে বসেন, বসে সম্মানের সাথে, ন্যায্যতার সাথে রাষ্ট্রের আইনের উপরে ভিত্তি করে তাদেরকে বাড়িতে পাঠানোর ব্যবস্থা করেন, স্কুলে পাঠানোর ব্যবস্থা করেন, তথ্য সেবা আপনাদের সেবা দেওয়ার জন্য প্রান্তিক নারীদের কাছে পাঠানোর ব্যবস্থা করেন। এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এমপিও চাই, এমপিও চাই, দিতে হবে, দিতে হবে। এমপিও চাই, এমপিও চাই।